তুমি ফুচকা আনছো, আবার কি করতেছো এটা?
এই দেখো না, ওরা মশলা টসলা দেয় না, আমার তো চটপটির মশলা আছে না, দিয়ে দিতেছি একটু আর একটু মুখ ভালোর জন্য।
বেশি ডং, বেশি আর কি স্পেশাল। হ্যাঁ, এটা কি মিষ্টি টক?
স্পেশাল কি হবে হয় না মিষ্টি টক,
আর এটা
ওটা রেগুলার টক যেটা
আজকে আমাদের ডায়েট, মানে কালকে থেকে ডায়েট। হ্যাঁ, আজকে খাইয়া নেবে এর জন্য।
না দেখলাম, তো চিন্তা করলাম খাবো না অনেকদিন ধরে, চোখের সামনে পড়ছে নিয়ে আইছি।
এত ঝাল দিও না, পোলাপাইন খাইবো তো।
ওই যে মামুনের জন্য ওইটা নিয়েছি, ওই যে
আচ্ছা, মেয়ের জন্য আলাদা না একটু, হ্যাঁ দুইটা ফুচকাইব, দুইটাই নাও।
দুইটার জন্য নিয়েছি।
সবার আগে আমার বানাই দাও এটা,
একটু লবণটা ঠিক আছে
বহুদিন ধরে খাই না।
নিয়েছি।
আগে টক দিবা ভিতরে, বুঝছো?
কোনটা দিব, ওইটা না ওইটা?
দুইটা মিলাই দাও। কে কে খাবে ফুচকা চলে এসো, আমার জামাই হাতে ফুচকা খাওয়ার জন্য সবাই চলে এসো। আয় ফুচকা খাবেন, ফুচকা, গরম গরম ফুচকা। কে কে ফুচকা খাবে চলে এসো ফুচকাওয়ালার কাছে। তোমাকে একদম ফুচকালা লাগতেছে জানো।
যে যেটা করে তখন তাকে সেটাই লাগে।
ফুচকা মামা টক হয় নাই, আর একটু টক দেন, ঝাল হয় নাই, কোনো মজাই হয় নাই। কি ফুচকা বানান এগুলা? আচ্ছা তুমি খাইতেছো কেন? আমাদের দাও, তুমি তো ফুচকা বানাইতেছো। ফুচকা
খাবে না।
অল্প দাও, অল্প অল্প। কালকে থেকে আমাদের ডায়েট শুরু, তাই আজকে আমরা শেষ মেশ ফুচকা খাচ্ছি। ডায়েটের পরে, অনেকদিন ডায়েটের পরে একদিন আর কি একটু চিল করতে হয়, তাই না? তো চলো আমরা ফুচকা খাই।
গরু খাবে না, গরু খাবে না।
আরে এই যে মামুনি খাইলে ফুচকা, দাঁড়াও আসছি।
সে বলো
তা আমি গিয়ে দিয়ে আসি।
কে খেতে চাও চলে এসো আমাদের বাসায়। তো চলো বাই। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও।